কাল একুশে জুলাইয়ের শেষ পর্বের প্রস্তুতি চরমে। গোটা নদীয়া জেলার পাশাপাশি নদীয়া শান্তিপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে পায়ে হেঁটে প্রচার এবং মানুষকে একুশে জুলাই সম্পর্কে অবগত করছেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ। সাথে রয়েছেন মহিলা তৃণমূল কর্মী সমর্থক ও কয়েকশো কর্মী সমর্থক। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
একটা
আগামীকাল একুশে জুলাই মহাসমাবেশ, মুখ্যমন্ত্রী কি বার্তা দেন সেদিকে যেমন কর্মী সমর্থক তাকিয়ে রয়েছেন, ইতিমধ্যে যে শেষ প্রস্তুতি চলছে, আপনি আপনার সাত নম্বর ওয়ার্ডে কর্মী সমর্থকদের নিয়ে মানুষকে অবগত করছেন একুশে জুলাই সম্পর্কে, আর কি বলবেন?
এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যেভাবে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে যেভাবে তিনি আজকে দিশা দেখিয়েছেন, জন্ম থেকে মৃত্যু অবধি স্বাভাবিকভাবে তিনি যে পরিষেবা দিচ্ছেন, মানুষ আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর দিকেই তাকিয়ে আছেন। আজকে আগামীকাল তিনি কি নির্দেশিকা দেন সেই উদ্দেশ্যেই আমার এলাকার বহু মানুষ এবং শান্তিপুর পৌর এলাকার বহু মানুষ আজকে আমাদের সঙ্গে কাউন্সিলররা সকলকে নিয়েই আমরা সেই মাননীয় মুখ্যমন্ত্রীর সেই নির্দেশ আজকে নেওয়ার অপেক্ষায় আমরা সকলে অপেক্ষায় রয়েছি। তিনি আজকে যে বার্তা নির্দেশ দেবেন সেই বার্তা নিয়ে এসে দু হাজার ছাব্বিশের নির্বাচনে যাতে শান্তিপুর থেকে ব্যাপক ব্যবধানে আমাদের যিনি প্রার্থী থাকবেন বিধানসভায় তাকে আমরা জয়ী করার আহ্বান আমরা তারপরে এসে আমরা সকলে মিলে রাস্তায় ঝাঁপিয়ে পড়ব, তার নির্দেশের অপেক্ষায় আমরা রয়েছি। এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তিনি রয়েছেন, তিনি আজকে এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশিকার অপেক্ষায় আমরা কালকে আগামীকাল ধর্মতলার উদ্দেশ্যে কয়েক হাজার মানুষ আমরা শহীদ সমাবেশে আমরা আমরা অংশগ্রহণ করব।
আপনার নাম?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।